এইটা হচ্ছে ভাই আমার জন্য মশা রে ভাই। এটা মেহেদি পাঁচশো টারে ওলার টুমকার মতো উড়ে দিমু। এটা ব্যাপার হইলো, আমার জানু আমার কলিজা লায়লা আমাকে বলছে যে মেহেদীকে সরাইতে হবে, আমি আজকের ভিতরে এই টুকাই দিয়ে ঢাকা থেকে লাত্তি মেরে বা করে দেবো। আমি হচ্ছি বিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক। আমার এই বিয়েতে প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী থাকবে, প্রধানমন্ত্রী চিনেন, প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী থাকবে, নর্মাল মানুষ কোনো এলাও নাই ভাই। লায়লার জন্য আমি পাগল, লায়লার পাঁচশো বছর হোক, এই লায়লার জন্য এত কোটি টাকা কামাইতে পারছি। এই যে বডি দেখছেন ভাই, লায়লার জন্য বানাইছি যাতে লায়লা আমার পছন্দ করে। লায়লার সাথে যেদিন আমি ভিডিও কলে মারছি, আরে ভাই কোন কি লায়লা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছে ভাই। ওই লায়লা শুধু বলছে ওই টুকাই যেটা আছে না মেহেদি লম্বা চুলি, ওরে লাত্তি মেরে দিতাম। লায়লার ইটা পছন্দ ভাই, বুঝেন কি আপনি? কষি বুঝেন, কষি লায়লা হয়তো কষি চাই, কষি, এই কষি হচ্ছে আমি।
মেহেদী শুভ এত একটা লম্বা মানুষ, তার সাথে আপনি পারবেন?
এইটা হচ্ছে ভাই আমার জন্য মশা রে ভাই। এটা মেহেদি পাঁচশো টারে ওলার টুমকার মতো উড়ে দিমু। এটা ব্যাপার হইলো, আমার জানু আমার কলিজা লায়লা আমাকে বলছে যে মেহেদীকে সরাইতে হবে, আমি আজকের ভিতরে এই টুকাই দিয়ে ঢাকা থেকে লাত্তি মেরে বা করে দেবো, শুধু আমার লায়লার জন্য। এই যে লায়লা, তুমি আবার দেখো দশ কোটি টাকার চেক তোমার জন্য, ডেবিট কার্ড আমি সাংবাদিক বাইরে দিয়ে দিতেছি, তোমার বাসায় পৌঁছাবে, ওকে? এখন লায়লার জন্য একমাত্র কচি ছেলে হচ্ছে আমি। আমি ফিটিং হয়ে ঢাকা শহরে আসছি, লায়লাকে বাসা কিনে দিব, লায়লাকে নিয়ে আমি বসবাস সব কিছু, বিয়ে শাদী সংসার যা আছে সব কিছু আমি করবো। লায়লার জন্যই ফিটফাট আমি হয়েছি। এই দেখছেন মাথার চুলের কাটিং, এই যে বডি, এই যে বডি, এই যে হাতের কি স্ট্রং পাইতেছেন। যদি লায়লার হাতে একবার ধরি আর জীবনও লায়লা ছুটতে পারবে না।
আপনার কি মনে হয় মেহেদী শুভ কি আপনাকে এত সহজে ছেড়ে দেবে?
আরে ভাই যদি আজকে আমি ওর বাসা যাই, গাড়ে দইরা লাথি মেরে বা করে দিব, ও যাইবে না কে, লাথি মেরে বা করে দিব ওরে।
লায়লার লাইফে যদি যুক্ত হয়, আবার নতুন করে মামুন যুক্ত হয়, কি করবেন?
আরে ওই আর ঠুকাইয়ের কথা কইছেন রে ভাই, ধর এগুলো আবার প্রশ্ন কইরেন না ভাই, ওদের কথা আমি শুনতে চাই না ভাই। ওরা হচ্ছে ঠুকাই, ওদের লেভেল আর আমার লেভেলে কি এই এই ভাই কি যে আমার কি প্রশ্ন করেন ভাই, আমার মাথা নষ্ট। ওরা হচ্ছে ঠুকাই, আমি হচ্ছে বিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক, ওদের সাথে কি আমার কথা যায় নাকি রে ভাই? কি ফাইজলামি খালি প্রশ্ন করেন।
আচ্ছা, আমরা যতটুকু জানি লায়লার হিউজ পরিমাণ টাকা আছে, তাহলে আমরা যতটুকু শুনেছি লায়লা শুধু এই কচি কচি ছেলের কাছে যায়, আপনার কাছে কি লায়লা যাবে? আপনি টাকা গরম দেখাচ্ছেন, টাকা তো লায়লারও আছে।
আরে ভাই আমার তো লায়লার যে টাকা আছে, আমার যে টাকা আছে, লায়লার সদ্য গোষ্ঠী খাইয়া মইরা আরো থাকবো, আর ওই যে লায়লা আমার কাছে থাকবে না। আপনি কষি বুঝেন না ভাই, এই যে স্ট্রং বডি বানাইছি তো লায়লার জন্য। লায়লা তো হচ্ছে টাকা চায় না, লায়লা তো কষি চায় রে ভাই, বুঝাইতে পারতেছি না। এই মামুন্ডে চাইরা দিছে, মামুনে পারতেছে না। এই সুপরে ওই যে আমারে বলতেছে হোয়াটসঅ্যাপে বিলে ওরে লাত্তি মেরে বা করে তো তুমি আসো, এই যে আমার দাওয়াত দিল, আমার বাড়িতে যাবে, আপনার ভিডিও দেখেন ভাই, আমার দাওয়াত দিছে, ওর বাসায় যাবো। কি যে ভাই রে, আমার বাড়িতে যাবে লায়লা, আমাকে বলছে আমার বাড়িতে যাবে, মানে লায়লার সাহসে দিতেছে না যে আমারে বলবে যে লিটন আমি তোমাকে ভালোবাসি, তাড়াতাড়ি বিয়ে করো।
সবাই সে দিতেছে না, এই জন্য আমি প্রকাশ করে দিলাম।
আচ্ছা, একটু জাতি জানতে চায় যে লায়লাকে নিয়ে আপনি বিয়ে করবেন, লায়লাকে নিয়ে আপনি সর্বপ্রথম কোন রাষ্ট্রে হানিমুনে যাবেন?
লায়লা যেই রাষ্ট্রে বলবে, লায়লার স্বপ্ন হচ্ছে লায়লা কোনোদিন বাপের গুতে গাতে আমেরিকায় যায় নাই, রাশিয়াতে যায় নাই, কানাডাতে যায় নাই। আমি লায়লাকে আমার এই যে প্রাইভেট স্বর্ণের যে বিমান, প্রথমেই আমি রাশিয়াতে নিয়ে যাব, আমেরিকায় নিয়ে যাব এবং আমার যে বিয়ের কবুল হবে আমেরিকাতে হবে এবং আমেরিকার শেরাটন হোটেল হবে ফাইভ স্টারে, যেটার বাজেট হচ্ছে কয়েকশো মার্কিন ইউএস ডলার। সেটা কি লায়লার বাপের গুতে গাতেও দেখে নাই এবং মেহেদি টুকাই, মামুন টুকাই ইতার লাইফের স্বপ্নেও দেখে নাই। আরে ভাই, আমি হচ্ছি বিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক। আমার এই বিয়েতে প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী থাকবে, প্রধানমন্ত্রী চিনেন, প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী থাকবে, নর্মাল মানুষ কোনো এলাও নাই। যেহেতু এটা একটা বিগ লেভেলের বিগ বাজেটের বিয়ে হবে এবং সারা বিশ্ববাসী জানবে, ইতিহাস হয়ে থাকবে। এবং আমেরিকার মতো মাটিতে আমার যে বাসর ঘরটা হবে স্বর্ণ দিয়ে, ডায়মন্ড দিয়ে, এগুলা দিয়ে তৈরি থাকবে। এবং লায়লা যে ফালঙ্গ ঘুমাইবে, যে মিষ্টি খাইবে, লায়লার যে মিষ্টি খাইব না, ওই মিষ্টির ভিতরে স্বর্ণ আড়াল থাকবে। আমি তোর ওর শরীরটা ভাই আমি স্বর্ণ লাগাই দিব, জুতা, এবারে ড্রেস, কাপড় যা আছে ভিতরে পাত্রে যা সব স্বর্ণ লাগাই দিয়ে দিব লায়লারে আমি। ভালোবাসা বুঝেন তো, ভালোবাসা বুঝলে আপনি বলে, ওই যে আমি বললাম না, বিয়ার পরে আপনাদেরকে আমি দেখাবো যে লায়লার ভিতরে কি আছে, ড্রয়ারটা খুললে ভালো করে দেখাইব।